ফ্যানের চাকা ঘোরে না, ঘরের বাতি জ্বলে না। ফ্যানের চাকা ঘোরে না, ঘরের বাতি জ্বলে না। ফ্রিজটাও বন্ধ আছে, কমাস ধরে চলে না। তবু মিটার আমার ঘুরতাছে খুব, তবু মিটার আমার ঘুরতাছে খুব, বড়ই সচল। কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? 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 আটটার গাড়ি নয়টায় আসে, নয়ের গাড়ি দশে। বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে। আটটার গাড়ি নয়টায় আসে, নয়ের গাড়ি দশে। বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে। কারেন্টের তারে নাকি অনেক কারেন্ট খায়, হাজার টাকার বিলের খাতার কাগজ পাওয়া যায়। আটটার গাড়ি নয়টায় আসে, নয়ের গাড়ি দশে। বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে। কারেন্টেরও তারে নাকি অনেক কারেন্ট খায়, হাজার টাকার বিলের খাতার কাগজ পাওয়া যায়। বিল দিতে ভাই হইলে দেরি, বিল দিতে ভাই হইলে দেরি, যাই পাওয়া তার ফল। কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশে সবই যে অচল? টাকাই কেনা মিটার আমার, দশ টাকা তার ভাড়া। বলতে গেলে সে সব কথা বলবে আমায় তেড়া। টাকাই কেনা মিটার আমার, দশ টাকা তার ভাড়া। বলতে গেলে সে সব কথা বলবে আমায় তেড়া। আকাশটা ভাই হইলে কালো, মৃদু বাতাস এলে, নিরাপত্তার অজুহাতে দেয় যে ফিউজ ফেলে। টাকাই কেনা মিটার আমার, দশ টাকা তার ভাড়া। বলতে গেলে সেসব কথা বলবে আমায় তেড়া। আকাশটা ভাই হইলে কালো, মৃদু বাতাস এলে, নিরাপত্তার অজুহাতে দেয় যে ফিউজ ফেলে। আসা যাওয়া তাদের হাতে, আসা যাওয়া তাদের হাতে, সকল কাটি কল। কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? কে বলে ভাই আমার দেশে সবই যে অচল? ফ্যানের চাকা ঘোরে না, ঘরের বাতি জ্বলে না।
ফ্রিজটাও বন্ধ আছে, কমাস ধরে চলে না। ফ্যানের চাকা ঘোরে না, ঘরের বাতি জ্বলে না। ফ্রিজটাও বন্ধ আছে, কমাস ধরে চলে না। ফ্যানের চাকা ঘোরে না, ঘরের বাতি জ্বলে না। ফ্রিজটাও বন্ধ আছে, কমাস ধরে চলে না। তবু মিটার আমার ঘুরতাছে খুব, তবু মিটার আমার ঘুরতাছে খুব, বড়ই সচল। কে বলে ভাই আমার দেশের সবই যে অচল? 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 <laughs> কে বলে?